হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি শামিমা। তো আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসায় খুব সহজে এত মজা করে জলপাইয়ের লাড্ডু আচার বানানো যায় সেই রেসিপিটি। তো জলপাইয়ের সিজন তো চলে এসেছে, আপনারা কিন্তু চাইলে আমার রেসিপিটি দেখে এই আচারটি বানিয়ে নিতে পারেন। তো ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আচার বানানোর জন্য আমি এখানে এক কেজি পরিমাণ জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলো ধুয়ে পরিষ্কার করে এভাবে বোটা ছাড়িয়ে নিয়েছি। এখন চলে যাব চুলায়। চুলায় প্যানের মধ্যে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা একটু গরম হয়ে আসলেই জলপাইগুলো দিয়ে দিব। আর পানিটা এরকমভাবে দিতে হবে যেন প্রত্যেকটা জলপাই পানির নিচে চলে যায়। এই তো দেখেন, যখন এরকম একটু বুদবুদ উঠবে তখনই কিন্তু এখানে এক টেবিল এক চা চামচ পরিমাণ আমি হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন এইরকমভাবে বলক চলে আসবে তখন আমি এখানে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে সেটিও একটু ভালো করে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আবারও সিদ্ধ করে নেব। যখন প্রত্যেকটা জলপাই ঠিক এভাবে ফেটে যাবে তখনই আপনার বুঝতে হবে যে আপনার জলপাইটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি জলপাইগুলো নামিয়ে নিব। যেহেতু আমার জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে আমি ঠান্ডা করার জন্য এক সাইডে রেখে দিব। আর এদিকে আমি একটি পাঁচফোড়ন রেডি করে নিব। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ করে মৌরি, ধনিয়া, জিরা, তারপর কালো জিরা, সরিষা আর শুকনো মরিচ সব ধরনের উপকরণ আমি দিয়ে দিয়েছি। এখানে ষাটটি উপকরণ ছিল। এখন এগুলো আমি ব্লেন্ডার জারে আধ ভাঙা করে নেব। আর এদিকে আমার জলপাইগুলো একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি সবগুলো হাত দিয়ে এভাবে ম্যাশ করে নেব। তো দেখেন, এটি কিন্তু হাত দিয়ে আমি খুব ভালো করে ম্যাশ করে নেব। এটি অনেক ভালো করে কিন্তু ম্যাশ করতে হবে, যেহেতু এটি গোল্লা আচার বানানো হবে। আর এ পর্যায়ে আমি সবগুলো বিচি এভাবে ছাড়িয়ে নিব। এই তো দেখেন আমার এটি ম্যাশ করা হয়ে গেছে। এখন চুলায় আমি যেহেতু এটি এই আচারটি আমি কোনো প্রকার তেল ব্যবহার ছাড়াই এই আচারটি বানাবো, সেই জন্য আমি চুলায় এটি দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটি একদম মিডিয়াম টু লোয়ের মাঝখানে রাখবো। আর এ পর্যায়ে দিয়ে দিব এখানে এক কাপ পরিমাণ, দেড় কাপ পরিমাণ টোটাল আমি এখানে দেড় কাপ পরিমাণ কিন্তু চিনি দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো চিনির মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো একটু নেড়েচেড়ে চিনিটা যখন মিশিয়ে নিব তখন দেখবেন চিনিটার মধ্যে কিন্তু পানি ছাড়া শুরু হয়ে যাবে। আর তখনই কিন্তু এখানে এক চা চামচ পরিমাণ আমি এখানে লবণ দিয়ে দিয়েছি আর দেড় চা চামচ পরিমাণ এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এই তো জালটাও কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তো সেটি খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে আর এদিকে দেখেন আমি পাঁচফোড়নটা রেডি করে নিয়েছি ব্লেন্ডারের জারে। এই তো দেখেন এটি কিন্তু আমি আধ ভাঙা করে নিয়েছি, একদম মিহি করিনি, আবার আস্তাও ছিল না, ঠিক এইরকম করেছি, একটু দানা দানা থাকবে। তো এখন চুলায় যে আচারটা আমার বসানো ছিল সেখানে আমি এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিব। আর বাকি পাঁচফোড়ন আমার আরও আচার বানাবো সেটার জন্য রেখে দিয়েছি। এই তো দেখেন, এখন আমি নেড়েচেড়ে ঠিক এরকম কালার যখন চলে আসবে তখন কিন্তু এই আচারটি অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচ দিয়ে লেগে যেতে পারে। এই তো একদম শুকনো করে, যেহেতু এটি গুল্লা আচার বানাবো সেই জন্য এটি কিন্তু একদম শুকনো করে ভেজে নিতে হবে, এখানে যেন কোনো পরিমাণ পানি না থাকে। এই তো একে একে আমার আচারটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটি নামিয়ে নিব। এই তো দেখেন ভিউয়ার্স, আমি এটি নামিয়ে নিয়েছি। এখন একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করার পর এটি আমি শেপ দিব। এই তো আমার আচারটি একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতের মধ্যে কিছু সরিষার তেল মাখিয়ে নিয়েছি। তারপর এইরকম একটি মেজারমেন্ট চামচ, যেটি এক টেবিল চামচের যে চামচটা ছিল সেই চামচ দিয়ে আমি মেপে মেপে গোল্লাগুলো বানিয়ে নিব। এই চামচ দিয়ে মাপলে হবে কি আপনার আচারগুলো সবগুলো একই সাইজের হবে। এই তো দেখেন, ঠিক একই প্রসেসিংয়ে আমি বাকি সবগুলো গোল্লা আচার বানিয়ে নিব। এই তো দেখেন ভিউয়ার্স, আমি সবগুলো আচার বানিয়ে নিয়েছি। আমার ঠিক এইগুলো এইটুকু হয়েছিল। আপনারাও কিন্তু বাসায় এরকম লোভনীয় আচারটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, আমার প্রত্যেকটা গোল্লা আচারই এক সাইজের হয়েছে আর এগুলো কিন্তু খেতে অসম্ভব লেভেলের মজা হয়েছিল। তো এখন আমি কয়েকটা এখানে গোল্লা আচার নিয়ে এখানে এই তো দেখেন আমি ঠিক এরকমভাবে পাঁচফোড়নের মধ্যে গড়িয়ে নিয়েছি। এই তো আপনারা আপনাদের ইচ্ছে মতো এখানে চিনিও মেশাতে পারেন পাঁচফোড়নের সাথে, আবার বিট লবণও মেশাতে পারেন বা টেস্টিং সল্ট যেটাই বলেন না কেন, এগুলো যদি আপনারা মিশিয়ে নেন তাহলে কিন্তু আরও টেস্টটা বেড়ে যাবে। আমি কিন্তু কিছুই মেশাইনি, চিনি বা লবণ কোনোটাই মেশাইনি, আমি শুধু পাঁচফোড়নের মধ্যে মধ্যে গড়িয়ে নিয়েছি। আর কিছু কয়েকটা রয়েছে যে আমি গড়াইনি, দুই রকমের ভাবে আমি রেখেছি আচারগুলো। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে একবার বাসায় ট্রাই করবেন, আর যারা নতুন আছেন তাদের জন্য অনেক উপকার হবে। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।